আমি দান দিতে প্রস্তুত। সত্য সত্য সত্য। যখন এক পদে গোবিন্দ আমার এই পৃথিবীকে ধারণ করে নিলেন, সারা পৃথিবী একটা বলের মতো গোবিন্দের চরণ তলে ঘুরছে। আর এক পদ স্বর্গে দিয়ে স্বর্গরাজ্যকে দখল করে নিলেন। নাভির থেকে একটা চরণ বেরিয়ে এসেছে। কি বাবা, তাই না? বলি এই চরণ আমি কোথায় রাখবো? গোবিন্দ তুমি দয়া করে এসেছো যখন, দয়া যে চরণ মুনি ধ্যানে পাই না, যোগে যোগে পাই না, সেই মুনি ঋষির সাধনার ধন। হে গোবিন্দ কৃপা করে যে চরণ তল থেকে গঙ্গা যমুনার সরস্বতীর উৎসস্থল, সেই শীতল চরণ যখন তুমি আমায় দিতে এসেছো দয়াময়, আমি অসুর, আমি অজ্ঞান, আমি ভজন সাধনহীন জেনেও করুণা করে যখন এসেছো। বলি মহারাজ মাথা পেতে দিয়ে বললেন, দাও দাও চরণ মাথায় দাও,
দাও দাও চরণ মাথায় দাও হে।
হরিবল হরিবল হরিবল। তুমি কৃপা নিধি, কৃপা নিধি নামে ধরে আহা, বলে দাও দাও চরণ আমার মাথা দাও। বাবা আত্মনিবেদন, একবার যদি আত্মমন সমর্পণ হয়ে যায়, গোবিন্দ কি তাকে কৃপা না করে পারে? কৃষ্ণ কহে প্রেমময় তুমি নাহি কর,
আরে কৃষ্ণ কহে প্রেমময়
4.5 ঘন্টা হলো।
নাহি কর।
বলি এখন আয়ান শান্ত হইবে নিশ্চয়।
ধরিল নিশ্চয়।
বলি এখনই আয়ান শান্ত হইবে নিশ্চয়।
ওগো এখন
বলি রাইধনি আজ ধৈর্য ধরা,
রাই ধ্বনি একটা ধরিজ ধর,
বলি এখনই, বলি আয়ান ভুলবে রাইধনি আজ ধৈর্য ধরা, বলি এখনই আয়ান শান্ত হইবে নিশ্চয়। এত কহি যোগ মায়ায় আশ্রয় করিল,
এত কহে যোগে মায়ায় আশ্রয় করিল,
এত কহি যোগ মায়ায় আশ্রয় করিল।
এত কহি যোগে মায়ায় আশ্রয় করিল।
হে যোগমায়া তুমি আমায় কৃপা করো। দেখিতে দেখিতে কৃষ্ণ চতুর্ভুজ হলো,
ওগো দেখিতে দেখিতে কৃষ্ণ চতুর্ভুজ হলো, দেখিতে দেখিতে কৃষ্ণ চতুর্ভুজ হলো, দেখিতে দেখিতে কৃষ্ণ চতুর্ভুজ
দেখিতে দেখিতে কৃষ্ণ
মায়ের উলুধ্বনি।
হলো।
কিতে দেখিতে কৃষ্ণ চতুর্ভুজ হল,
কালী হয়ে দাঁড়ালো,
এবার কালী হয়ে দাঁড়ালো, এবার কালী হয়ে দাঁড়ালো।
কালী হয়ে দাঁড়ালো, অনাদিরাদি শ্রী গোবিন্দ কালী হয়ে দাঁড়ালো।
রসরাজ শ্রী গোবিন্দ,
বলি ভক্ত বাঞ্ছা পুরাইতে,
রসরাজ শ্রী গোবিন্দ, রসরাজ শ্রী গোবিন্দ, ওগো রসরাজ শ্রী গোবিন্দ, ওগো রসরাজ শ্রী গোবিন্দ কালী হয়ে দাঁড়ালো।
পুরাইতে, ভক্তবাঞ্ছা পুরাইতে, ভক্তবাঞ্ছা পুরাইতে।
গোবিন্দ আমার কালী হয়ে দাঁড়ালেন। দেখুন ভক্তের বাঞ্ছা পূরণার্থে গোবিন্দ আমার কালী হলেন। মোহন মুকুট মাথে চাচর চিকো,
ওরে মোহন মুকুট মাঝে যাচন চেকো,
মোহন মুকুট মাথে চাচর চিকো,
আহা মোহন মুকুট মাঝে যাচন চেকো,
খিলি খিলি অট্ট অট্ট হাস্য সুমধুর,
হাসে সুমধুর
ছিল বাসি হল অসি ধরিবাম করে,
ওনামাসে হলো আসি ধরিয়া করে,
ছিল বাসি হল অসি ধরিবাম করে,
ওনামাসি হলো আসি ধরিবার করে,
কদম্বের মালা দলে বক্ষের উপরে,
কদম এলো মালা দলে বক্ষের উপরে,
নবকাদম্বিনী জানি রূপের পরিপাটি,
নব নব নীল জানে গেটে পরিপাটে,
নবকাদম্বিনী যিনি রূপের পরিপাটি,
ওগো নব নব নীল জোরে রূপের পরিপাটে,
কোটিতে পড়িয়া পটি পটিলেন ধুতি, পীতাম্বর কোটিতে পরিলেন ধুতি, কালী হয়ে দাঁড়ালো,
অতি কালী হয়ে দাঁড়ালো,
কালী হয়ে দাঁড়ালো।
কালী হয়ে দাঁড়ালো।
যোগমায়া ছিলেন লীলাতাই অনুকূল,
যোগ মায়া ছিলেন অনে আগে অনুপম,
রাঙা পাদ পদ্ম ঢাকি দিল না না ফুল,
ভগবান পদ্ম দেখিল না আপন।
রাঙা পাদ পদ্ম ঢাকে।